Hello everyone, welcome to my channel Sreya's vlog. সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর, মানে বেশ অনেক দিন পর আবার আমি ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে হোলির ভিডিও, সবাই বুঝতেই পারছো থাম্বনেল আর টাইটেলটা দেখে। তো আমি তো বাপের বাড়িতে ছিলাম, প্রায় এক সপ্তাহের মতো বাড়িতে ছিলাম, আর এই আজকে এলাম, মানে হোলির আগের দিনকে। তো সোমবার আর মঙ্গলবার হোলি ছিল, আমি বাড়ি থেকে ফিরেছিলাম রবিবার দিনকে, সকালবেলায় ফিরে পড়েছিলাম, যেহেতু ঘরে অনেক কাজ আছে, এক সপ্তাহ ছিলাম না মানে বুঝতেই পারছো। সব ঘর ফর পরিষ্কার করলাম। এই যে মায়ের ঘরে এসেছিলাম, আর দেখছি আমার ননদরা দীঘা গেছিলো, তারাপীঠ গেছিলো, সেখান থেকে আমার মেয়ের জন্য একটা ব্যাগ এনেছে, আমার জন্য একটা ক্লিপ এনেছে, তো সেটাই তোমাদেরকে বলছিলাম আর কি। আর তো ঘরের যা যা কাজ থাকে, আমার ঘরটা তো পুরো পরিষ্কার করলাম, বড্ড ধুলো পড়ে মানে ময়লা হয়ে গেছিলো আর কি, তো সেগুলোকেই পরিষ্কার করে নিলাম, কাচাকুচি করলাম, সব রোদ্দুরে দিলাম, মানে অনেক কাজ বলতে পারো। আর এই যে তোমাদেরকে আবার দেখিয়েও দিলাম ব্যাগটা, খুব ভালো হয়েছে ব্যাগটা। আর দুপুরে আমাদের রান্না হয়েছিল খাসির মাংস আর ভাত। আর হচ্ছে যে খাওয়া দাওয়া করে আবার বাসন ফাসন মেজে ঘর আমার ঘরে চলে এসেছিলাম। আর বড্ড সেই ক্লান্ত লাগছিলো, এবার ঘুম ঘুম পাচ্ছিলো, যেহেতু আমি ওষুধ খাচ্ছি প্রচণ্ড ঘুম পাচ্ছে। আমার মেয়েরও খাওয়া হয়ে গেছে, ওকে আবার ঘুম পাড়াবো, তো ওই জন্য ওকে নিয়ে চলে এসেছি। আর এখানে মায়ের সাথে একটু গল্প করছিলাম। আর চিঠি দেখো খালি গায়ে শুধু চলে আসছিলো, ওকে শুধু আমি সরিয়ে দিচ্ছিলাম যে সরে যা, তুই জামা পরে তারপর তুই আসবি। ও বলছে হ্যাঁ ঠিক আছে। এরপর আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর তো পরের দিনে হোলি, তো চলো হোলি ভিডিওটা দেখে নাও।
সবাইকে হ্যাপি হোলি। সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে বড়দের পায়ে আবির দিয়ে, ঠাকুরের পায়ে আবির দিয়ে, আর এই সবাই রং টং মাখিয়েছে, কাকিমা, বোন, মা সব রং মাখিয়ে দিয়েছে। এটা এখন মুছে ফেলবো, তারপর চিঠিকে খাওয়াবো, তারপর হচ্ছে আবার বেলায় রং খেলবো। তো চলো এখন উপরে সব মিলে দিয়ে আসি, তারপর কথা বলছি।
জামা কাপড় মিলতে মিলতেই ফোন এসেছে যে আমার একটা পার্সেল চলে এসেছে, মানে অনলাইন থেকে একটা জামা অর্ডার করেছিলাম। তো আমাদের খুব তাড়াতাড়ি ঘুরতে ঘুরতে যাওয়ার আর কি প্ল্যানিং হচ্ছে, তো সেই জন্যই সব কেনাকাটি চলছে। আর আমার তো কেনাকাটি মানে তোমরা জানোই যে আমি সবসময় মিশো থেকে কেনাকাটি করি, আর সেখান থেকে একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেটাই এসে গেছিলো, তো সেটাই আনতে গেছিলাম। আর ফিরে মানে পার্সেলটা এনে আনার পর আমার নন্দাই, আমার ননদ আমাকে ধরে রং মাখিয়েছে, মানে প্রচণ্ড রং খেলেছি, প্রচুর প্রচুর রং খেলেছি। আর তারপরে আমার বর এই মাংস এনেছিলো, বলে একটু পকোড়া করে দাও, সব বন্ধুরা মিলে খাবো। তো এখানে দেখো রং খেলেই মানে রং মাখা অবস্থাতে আমাকে এখানে চিকেনগুলোকে মানে পকোড়া করতে হচ্ছে, কিছু করার নেই, তখন কারণ ধুতে গেলে এখন অনেকটা দেরি হয়ে যাবে।
তো ওই জন্য রং মেখেই আছি, ভূত তো হয়ে গেছি, পুরো ভূত হয়ে গেছি আমি। আর এখানে হচ্ছে পকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছিলাম। আর আমার বরকে কত করে বলার পর যাই হোক একটু ভিডিওটাকে ধরে দিয়েছে, তাও আবার অন্ধকার, পুরো অন্ধকার, কিছু তো আমাকে তো চেনাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না যে কে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করছে। তো যাই হোক চলো দেখতে থাকো। যখন বিয়ের আগে যখন হোলি খেলতাম না, তখন মাকে দেখতাম যে এরকম রং মেখে রান্না করছে, এখন আবার আমি রং মেখে রান্না করছি, মানে কতটা তফাৎ না, মানে কিছু বছরের ডিফারেন্ট, তাও মানে কেমন একটা অনুভূতি। বিয়ের আগে এসব নিয়ে কোনো চিন্তাই করতে হতো না, মা রান্না করছে, আমরা এদিকে হোলি খেলছি, ব্যাস টাইম হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখন আমাদের সব জোগাড় করে রান্না বান্না করে তবে রং খেলতে হচ্ছে। মেয়েদের জীবনটা যেন কেমন পাল্টে যায়। আর এখানে কাকিমা মিষ্টি দিয়ে গেছিলো, যেহেতু হোলি, মানে হোলিতে মিষ্টি দেয় আর কি, তো মিষ্টি দিয়েছিলো। আমি তো মিষ্টি প্রচণ্ড ভালোবাসি, ওই জন্য আমি আগে একটা মিষ্টি খেয়ে নিয়েছি, তারপর বাকি যে তিনটে ছিল দেখলে ও তিনটে মিষ্টি আমি খেয়েছি, ঠিক আছে। আমি প্রচণ্ড মিষ্টি ভালোবাসি, আমি মাছ মাংস ডিমের থেকেও না মিষ্টিটা প্রচণ্ড ভালোবাসি, প্রচুর।
কি অবস্থা, এখনও পর্যন্ত চান করতে যাইনি। এখন বাজে মনে হয় সাড়ে বারোটা বেজে গেছে, একটা বাজতে যাচ্ছে। মেয়েটা ঘুমিয়ে পড়েছে, মেয়েটার কাছে কেউ বসলো তবে তো চানটা করতে যাবো। কি অবস্থা আমার রং খেলে। সকালের বিছানা এই দেখো, আমি এই এখন তুললাম, মানে সকাল থেকে এত রং মাখা রং মাখা হচ্ছে।
তো বিকাল হয়ে গেছে, রং ফং খেলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধেবেলা উঠে এই যে মেয়েকে খাইয়ে দাইয়ে, আর বর আমার জন্য চুরমুর এনেছিল, সেটাকে একটু খাচ্ছিলাম আর কি। আর দারুণ করেছিল চুরমুরটা। আর দেখো আমার মুখের রং কিন্তু বেশ অনেকটাই উঠে গেছে, জাস্ট হালকা মতো রং আছে আর কি। তো চুরমুরটা দারুণ করেছিল, সেটাই বসে বসে খাচ্ছিলাম। আর বাইরে প্রচুর ঝড় উঠেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কী যে মজা লাগছিল কি বলবো। আমি এখন এডিটিং করছি, আমার এখন যেন মানে সেই মুহূর্তটা মনে পড়ে যাচ্ছে, বাইরে কি ঝড় হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে চুরমুর খাচ্ছিলাম। আর বেশ কিছুক্ষণ পরে না কারেন্টটাও চলে গেছিলো, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা পর মনে হয় কারেন্টটা এসেছে। তো হ্যাঁ, আর একটা কথা, আমার দেওর হচ্ছে শান্তিনিকেতন গেছিলো, সেখান থেকে আমার জন্য, আমার মেয়ের জন্য, মানে আমার বরের জন্য সব জামাটা জামা কাপড় কিনে এনেছে, সেগুলো আর দেখানো হয়নি, তোমাদের সাথে আমি পরে শেয়ার করে দেবো, ভিডিও শেষে শেয়ার করে দেবো। খুব সুন্দর সুন্দর জামাগুলো এনেছে। শান্তি শান্তিনিকেতনে যে সোনাঝুরি মেলাটা বসে না, ওইখান থেকে সব আর কি এনেছে, সব নিজের হাতে কাজ ওখানকার।
তো এখানে আমি রাতের ডিনারও করতে বসে গেছি, রুটি, মিষ্টি, মাছ। আমি আমার মাছ দিয়ে রুটি খেতে প্রচণ্ড ভালোবাসি, ঠিক আছে, কেউ আবার খারাপ ভেবো না যেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই রইলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবাই অনেক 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 শেয়ার করো আর লাইক করে কমেন্ট করো।
তোমার চেয়ার, এটা তোমার চেয়ার, বাহ, আহ পড়ে যাবি তো, ওরকম করছিস কেন রে? High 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 high, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? বস বস বস, এখানে বস। সকালবেলাটা দুষ্টুমি শুরু হয়ে গেছে, কাশি হচ্ছে। পাপাকে ডাকো, পাপাকে ডাকো, মাকে ডাকো। আর মাথা কোনটা? আর হাত কোনটা? হাত কোনটা দেখিয়ে দাও, হাত কোনটা দেখিয়ে দাও, হাত কোনটা, হাত কোনটা? পড়াশোনার ভয়তে পালাচ্ছে, কি বদমাইশ। আই বসতে বলেছি তোমাকে কিন্তু আমি এখানে। বসো বসো বসো। কোথায় পালাচ্ছিস? পড়াশোনা করবি না? পড়াশোনা করবি না? পড়াশোনা করবি না? কি রে ওই, পড়াশোনা করবি না? শুধু খেলবি? শুধু কে খেলবি? শুধু খেলবি? শুধু খেলবে? পড়াশোনা করবে না? ও ভালো কথা বলেছো। বদমাইশের গাছ একটা।